আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা গতকালকে আন্দোলন করেছিলা, তো আন্দোলনের সর্বশেষ আপডেট কি, অর্থাৎ তোমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছিলা, তোমাদের পাঁচ দফা দাবি মেনে নিয়েছে। দেখো, আমি একটা নোটিশ দেখাচ্ছি তোমাদেরকে এখন, তোমরা এই নোটিশটা ফলো করো। আমি এখন তোমাদেরকে এই নোটিশটা পড়ে শোনাবো। তোমাদের দাবিটা মেনে নিয়েছে সরকার, আর এই নোটিশটা কতটুকু সত্য তাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, গতকালকে যে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল তাদের দাবি ছিল পাঁচটা। তো এর মধ্যে আমি কয়েকটা দাবি বলতেছি। প্রথম নম্বর দাবি হচ্ছে সারা দেশে প্রশ্নপত্র একই করতে হবে। কেননা অনেক শিক্ষার্থীরা একটা অভিযোগ করে যে আমাদের বোর্ডে কঠিন প্রশ্ন হয়েছে আর অন্য বোর্ডে সহজ প্রশ্ন হয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীদের মনে ক্ষোভ থাকতে পারে। এই জন্য তাদের দাবি সারা বাংলাদেশের প্রত্যেকটা বোর্ডের একই সেম প্রশ্ন করতে হবে। তারপর আরেকটা দাবি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে পাস দিতে হবে। এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে পাস দিতে হবে, কেননা সিকিউতে অর্থাৎ সরি এমসিকিউতে অনেকে এক এক নম্বরের কারণে ফেল করে অথবা দুই নম্বরের কারণে ফেল করে। এই জন্য শিক্ষার্থীরা বলছে যে এমসিকিউ এবং সিকিউ দুইটা মিলে পাস দিতে হবে, তাহলে কিন্তু হাজারো হাজারো শিক্ষার্থীরা ফেল করবে না। আর একটা দাবি হচ্ছে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার জন্য এক মাসের ভিতরে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার জন্য যারা ফেল করেছে তাদেরকে এক মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিলে তারা পুনরায় প্রস্তুতি নিয়ে আবার কলেজে ভর্তি হওয়ার সুযোগ। চার নম্বর দাবি হচ্ছে যারা এক বিষয়ে ফেল করেছে তো তাদের যেন কলেজে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হয়, তারা এক বিষয়ে পরবর্তী বছর আবার এই বিষয়টা পরীক্ষা দিবে, আর এই বর্তমানে এক বছর যেন গ্যাপ না যায়, এই জন্য তারা বলতেছে যে তারা কলেজে ভর্তি হবে, অ্যাডমিশন নেবে, আর পরীক্ষার সময় শুধু একটা সাবজেক্ট পরীক্ষা দিবে। তো এই সকল দাবিগুলো সরকার মেনে নিয়েছে কিনা আর এই নোটিশটা সত্যিকে প্রকাশ করেছে কিনা। দেখো, আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছি যে সে বলেছে যে এই নোটিশটার মধ্যে বলা হয়েছে। আসলে এই নোটিশটা একদমই ফেক। তোমাদের এইরকম কোনো দাবি সরকার মেনে নেয় নাই। উনি নাম মেনশন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। আসলে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি বা কোনো সম্মেলন কোথাও হয় নাই। এই নোটিশটি একদম ভুয়া বা ফেক একটা নিউজ। তো আশা করি তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের ফাঁস হওয়ার একটি মাধ্যম সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ, তো তোমাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে অবশ্যই পাস করবা। এছাড়া তোমরা যতই আন্দোলন করো না কেন, আমরা গতকালকে বা এর আগের দিন থেকে বুঝতে পারলাম, তো সরকার কোনোভাবেই তোমাদের যে দাবিগুলো করা হয়েছে এগুলো মানবে না। আর শিক্ষার্থীদের আন্দোলনে তেমন বেশি শিক্ষার্থীরা নাই। আমরা কয়েকবার বলেছি যে আন্দোলন হলে যেন তোমরা অনেক শিক্ষার্থীরা জড়ো হও। তো দেখা যাচ্ছে সেই জায়গায় একশো থেকে সত্তর আশি জন বা সর্বোচ্চ একশো জন শিক্ষার্থী আন্দোলনে, অথচ ফেল করেছে ছয় লক্ষ ছয়শো ষাট জন শিক্ষার্থী। ছয় লক্ষ বাদ দেন, ছয় হাজার ছয়শো ষাট জন শিক্ষার্থীও যদি মাঠে নামতো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সুযোগ থাকতো, বা তোমাদের যে দাবিগুলো এই দাবিগুলো আদায় হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকতো। কিন্তু সর্বোচ্চ একশো জন বা একশো জন হবে, এর বেশি হলে একশো পঞ্চাশ জন হবে, এর বেশি কোনো শিক্ষার্থী হবে না। তাহলে এত অল্প শিক্ষার্থী নিয়ে কি তোমরা কি তোমাদের দাবি আদায় করতে পারবা? আর তোমরা আমরা যতটুকু বুঝতে পারতেছি তোমাদের এই আন্দোলনে তোমাদের দাবি আদায় হবে না। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ এখন শুধু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষা। রেজাল্ট যেদিন প্রকাশ করা হবে তখনই বোঝা যাবে কে পাস করে বা কে ফেল করে। আর এখন যে আন্দোলন করতেছে অনেক অনেকে দেখতেছি ক্যামেরার সামনে, অর্থাৎ সাংবাদিক ভাইয়েরা যখন প্রশ্ন করে তখন তারা কিন্তু সরে যায়। তো এই ধরনের আন্দোলন করলে তো হবে না, তাদের সামনে বলতে হবে তোমাদের দাবিগুলো, তাহলে কিন্তু তোমাদের আন্দোলনটা সফল হওয়ার সম্ভাবনা ছিল। তো আমার মনে হয় না যে আর সফল হবে। এখন আন্দোলনের শিক্ষার্থীরা একটু বেগবান বা কমিয়ে দিয়েছে, এখন আর আন্দোলনের পাওয়ারটা নাই। সর্বশেষ যাই হোক, তো তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে বোর্ড চ্যালেঞ্জের, তো সেখান থেকে যাদের কপাল ভালো, ভাগ্য ভালো, তারা পাশ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।